আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার নতুন খামার এখন তৈরি হয়ে গেছে। খামারে নতুন জাতের খরগোশ আনা হয়েছে। খরগোশগুলো আমি এখন দেখাই আপনাদের, দেখেন। বাদামি কালার যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার মিনি লব জাতের, এটা হলো ফিমেল। আর সাদা কালোর মধ্যে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার মেল, মিনি লব জাতের মধ্যেই। আর আপনার যেটা বাদামি এটাও আপনার মিনি লব, এটা হলো ফিমেল। আর এই পাশে যে কালোটা দেখতে পাচ্ছেন এটাও আপনার মিনি লবের ফিমেল। আর আপনার এখানে কালা সাদা এটা হলো আপনার লায়ন লব, এটা হলো আপনার মেল। আর আপনার কালো কালার একটা লায়ন লব, এটা হলো ফিমেল। আর এখানে বাদামি কালার এটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার হল্যান্ড লব, ফিমেল এটা। আর আপনার এটা হলো হল্যান্ড লবের মেল, বাদামি কালারটা। আর আপনার এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার উইন্ডট, উইন্ডট মুরগি। এখানে দুইটা কালার আছে, একটা সাদা লাল আর একটা কালো সাদা। আর আপনার ওই পাশে আছে হলো লাইট ব্রাহ্মা প্যারেন্টস, বর্তমানে ডিম দিতেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন তারা তারা আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন।